আমাদের হাউজিং থেকে ওই যে মেন রোড, হাইওয়ে, ওই যে হাইওয়ে, ওই যে গাড়ি যায়, ওইটা হচ্ছে হাইওয়ে। হ্যাঁ, ওইটা এই যে গাড়ি যাইতেছে, এটা হাইওয়ে। এই যে এটা হচ্ছে বড় রাস্তা হাউজিংয়ের। এখন আমি হাউজিংয়ে যাচ্ছি, সামনে কর্নার। এটা হচ্ছে হাউজিংয়ের মেন রুট। আমাদের এই মেন রুট দিয়ে একদম হাইওয়েতে উঠে পড়া যায়। এই হচ্ছে যেতে ডান পাশ, এটি হচ্ছে হাতের বাম পাশ, হাইওয়ে থেকে যাইতে বাম পাশ। কারখানা আছে অনেক, ওই যে কারখানা, প্রচুর কারখানা। এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর, এই যে প্লট। এটা কদিন আগেও বাউন্ডারি দেখি নাই। এই পাশটা হচ্ছে আমাদের। এটার ভিতরে বাড়ি আছে, খুব সুন্দর একটা বাড়ি, সবগুলোর ভিতরে বাড়ি আছে। এখানে কিছুদিনের মধ্যে সবাই বাউন্ডারি দিয়ে দিছে। আচ্ছা, এখানেও একটা কারখানা, অনেকগুলো কারখানা। এখানে একটা কারখানা। এই জমিগুলো ফাঁকা ছিল কয়েক মাস আগে আসছি সময়। <laughs> ডিল দিয়ে পড়ে পরে। এই যে সব হচ্ছে 10 ফিট ওয়াল করা সব। এই যে আমাদের এই রাস্তাটা পাকা হয়ে যাবে গা। এগুলো হচ্ছে আমাদের জমি থেকে সারা রাস্তা। এখানে সবাই গেট দিয়ে দিছে, খালি আমরা গেট দিই নাই। এই যে নান্দনিক হাউজিং, এই যে বাড়িঘর, এটা হচ্ছে আমাদের জমি। এই যে 10 ফিট ওয়াল করা আছে।
Nurun Nahar, এই যে ক্রয়সূত্র, হ্যাঁ, ক্রয়সূত্র জমির মালিকানা। এটা হচ্ছে জমি। এই হচ্ছে জমি। এই সবাই সবার দিকে বাউন্ডারি দেওয়া আছে। এটা ছোট করে কেমনে? হ্যাঁ, এই যে জমি। জমি, এটা বাউন্ডারি। ব্যাস, এই হলো জমি। ইতি বৃত্তান্ত। এটা হচ্ছে আরেকটা রাস্তা। এই আমাদের প্লটের থেকে, এটা হচ্ছে আমাদের প্লট, এখান থেকে আরেকটা হচ্ছে চার মাথার মোড় আছে। হ্যাঁ, এটা হচ্ছে চার মাথার মোড়। এটা হচ্ছে চার মাথার মোড়। এই চার মাথার মোড়। এই যে গেছে একটা, হ্যাঁ, এই যে গেছে আরেকটা রুট। এটা হচ্ছে চার মাথার মোড়। ওই যে আমাদের জমি, এই যে এটা সলিং, এটার বা প্লাস্টার ছাড়া যেটা সেটা।